হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি গুলবাগিচা সুইমিং পুলে গোসল করার জন্য। তো আমরা এখন সবাই অটোতে উঠবো। তো গাইজ, ফাইনালি আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি গুলবাগিচা সুইমিং পুলে গোসল করার জন্য। এখন প্রচুর পরিমাণ রোদ, এখন অনেক গরম লাগতেছে, এই জন্য আমরা যাচ্ছি গুলবাগিচা সুইমিং পুলে। তো আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন। তো গাইজ, ফাইনালি চলে আসলাম গুলবাগিচা পার্ক অ্যান্ড রিসোর্টে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে যা আমরা গোসল করব। আপনারা আমাদের সাথে থাকুন। তো গাইজ, আমরা এখন যাচ্ছি টিকিট কেনার জন্য। আমরা এখন ভিতরে যাব, ভিতরে যা দেখব যে টিকিট কত করে, কারণ এখন ঈদের বাজার, এখন টিকিটের দাম বেশি হতে পারে, কমও হতে পারে। এই জন্য আমরা আগে জিজ্ঞেস করে নিব যেন কোনো ঝামেলা না হয়।
তুই আজকে নতুন করে এনে জিজ্ঞেস করস খেলে গেলি কি রে মামা? পুরান মানুষ যদি জিজ্ঞেস করে কত করে তাহলে নিত শেষ। আবার।
তো গাইজ, ফাইনালি টিকিট কেনা শেষ। তো টিকিট কেনার সময় উনি বলতেছিল যে পুরান মানুষ আবার জিজ্ঞেস করা লাগে কী কারণে, কারণ এখন ঈদের বাজার, এই জন্য আমরা জিজ্ঞেস করে নিছি যেন কোনো ঝামেলা না হয়। তো এখন সবাই ভাবতেছে যে কি করবে, আগে সুইমিং পুলে যাবে নাকি আগে ভেতরটা ঘুরবে। তো গাইজ, আমরা বললাম যে আগে ভেতরটা ঘুরি, কারণ এখন সুইমিং পুলে ভরপুর লোক আছে, কারণ এখন ঈদের বন্ধ, সবাই আসছে গোসল করার জন্য।
সো গাইস, তোমার এখন ফিলিংস কি রকম?
ভাই, আমার ধাক্কা দিয়ে পানি খাওয়াইছে ভাই, মনে হয় এক গ্লাস পানি খালাইছে আমি।
তো আমাদের ভিতরে এখন মোটু আছে, এখন তোমার ফিলিংসটা বলো।
আমার ফিলিং সেই খেলা ঠাইতে হয়েছে, কানে পানি ঢুকাই।
হ্যাঁ, আমাদের ভিতরে একজন ডান্সার আছে, বলো তোমার ফিলিংসটা বলো। মামা, তোমার ফিলিংসটা এরকম এরকম জঘন্য ফিলিংস। সো এখানে আমাদের একজন ছোট ভাই আছে, বলো তুমি।
সেই সেই,
হ্যাঁ, তোমার ফিলিংস কি রকম?
সেই সেই জোস জোস।
জোস।
সো গাইস, আমরা এখন আছি গুলবাগিচা সুইমিং পুল। আরে উঠাইতে পারে না কেউ। আরে কেউ উঠাইতে পারে না। আরো সহকার ধাক্কা দাও, আরো সহকার ধাক্কা দাও, আরো সহকার ধাক্কা দাও।
আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।